Hello guys, welcome back to our channel. আমি শর্মিষ্ঠা আর আমার সাথে আছে আমার টুনটুনি বোন। তো আমরা দুজন মিলে একটা ভিডিও বানাতে চলেছি। আচ্ছা টুনি, বলো তো টাইগার কি? টাইগার কি? ডগ কি? ক্যাট কি? ক্যাট বলো, ক্যাট বলো, ক্যাট কি? কাউ কি? বলো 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 কাউ। এদিকে বলো কাউ। কাউ কি বলে দাও, বলো কাউ। এদিকে টুনি, এই দেখ, এদিকে এদিকে বলে দাও, বলে দাও, বলো ক্যাট কি? আর কাউ বলে দাও, কাউ কি? এই কাউ কি? গরু। আর গোট কি? ওয়াও, ছাগল বলে দিল। আচ্ছা মাথা কই? মাথা, মাথা কই দেখি দাও তো। হ্যাঁ, চোখ কই? চোখ। নাক কই? নাক। কান কই? কান। এ মা, টুনি হাত কই? হাত। বাহ, টুনি অনেক কিছু শিখে গেছে। টুনি বলো তো আতা গাছে কি? তারপর যা, টুনি ভুলে গেছে। বলে আরেকবার বলে দাও তো, টাইগার কি? বাঘ। চলো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো bye bye Tuni, bye bye দিয়ে দাও। টুনির জন্য একটা করে সাবস্ক্রাইব আর লাইক যেন হয়ে যায়, ঠিক আছে?
Bye bye.
একটা করে দাও তো, একটা করে দাও, করে দাও, করে দাও, করে দাও, করে দাও, করে দাও, আবার করে দাও, আবার করে দাও। করবে না? ঠিক আছে, বাই বাই করে দাও, বাই বাই।